ক্যাপ্টেন ফ্যাশন থেকে আমি রয়েছি আব্দুল আজিজ। আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকের ভিডিওতে এমন কিছু পোলো শার্ট দেখাবো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের, যে প্রোডাক্টগুলোর জিএসএম হচ্ছে দুশো বিশ থাকবে, size medium large X L double X L পর্যন্ত থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন থাকবে। সো আমরা মিনিমাম একশো পিস করে হোলসেল করে থাকি। পেছনে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। সো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্টগুলো আমরা ম্যানুফ্যাকচারিং করি। এই পাশে হচ্ছে আমাদের ফিনিশিং, পিছনে হচ্ছে আমাদের সুইং, তার পাশে হচ্ছে ওই পাশে হচ্ছে আমাদের কাটিং। সো আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই প্রত্যেকটা প্রোডাক্ট নিটিং ডাইং করে ম্যানুফ্যাকচারিং করে থাকি। আমার হাতে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের হবে, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। আর আমার গায়ে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হচ্ছে রেড কালার। সো এই চমৎকার পোলো শার্ট গুলো আপনার শোরুমের জন্য অথবা হচ্ছে হোলসেলের জন্য, আপনি যদি বাইরে শিপমেন্ট করে থাকেন তাহলে এই প্রোডাক্টগুলো হচ্ছে বেস্ট কালেকশন হবে আপনার আপনার জন্য। সো আমরা চেষ্টা করি আমরা হোলসেলে দেওয়ার জন্য। তো বিস্তারিত জানার জন্য ভিডিওর স্ক্রিনে, ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, তাদের সাথে যোগাযোগ করবেন। সো আমি সবার প্রথম যে কালারটা দেখাবো এটা হচ্ছে হোয়াইট কালার। সো দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, আমি যদি ক্যামেরাটা কাছ থেকে এনে দেখাই, এটার যে প্লাকেটের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, এটার যে বক্সের ফিনিশিং, এটা হচ্ছে চায়না ইম্পোর্টেড বাটন বক্স। এই দেখেন এটা হচ্ছে প্লাকেটের ফিনিশিংটা এবং হচ্ছে বক্সের ফিনিশিং। আমরা হচ্ছে এখানে একটা ডিজাইন করেছি, এই ডিজাইনের সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু আমরা এমব্রয়ডারিটা দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্যান্ড কলার দিয়েছি, কলারটা হচ্ছে জ্যাকর্ডের কলার। আমাদের প্রত্যেকটা product hundred percent quality maintain করে ম্যানুফ্যাকচারিং করা হয় এবং প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সুইং কোয়ালিটি থেকে শুরু করে ওভারলকের ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট, একটু রয়েস থাকবে না। সো এইটার size medium large X L double X L পর্যন্ত থাকবে। রাইট now এখন যে কালারটা আমি আপনাকে দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণটাই হচ্ছে ব্ল্যাক কালার। সেম ভাবে কিন্তু এখানে ডিজাইনটা করা থাকবে এই এমব্রয়ডারির সাথে ম্যাচিং করে, এবং বাটনগুলো দেখেন, বক্সের ফিনিশিংটা দেখেন, এইটার যে ফ্যাব্রিকটা হালকা স্পান্ডেক্স হবে, খুবই সফট এবং ম্যাটেরিয়ালের একটা ফ্যাব্রিক দিয়ে তৈরি করা। রাইট now আমার গায়ে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু রেড কালারের ভিতরে হবে, এখানে একটা লোগো থাকবে, কলারের সাথে ম্যাচিং করা থাকবে, স্লিপে কিন্তু এখানে একটা ডিজাইন করা রয়েছে। তো এই ধরনের কোয়ালিটি ফুল এবং প্রিমিয়াম সেগমেন্টের পোলো শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো আমাদের অফিস ঠিকানা সেক্টর চোদ্দ, রুট আঠারো, হাউস তেষট্টি নাম্বার। সো যারা হোলসেলে নিতে চান বা নতুন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই পোলো শার্টগুলো নিতে পারেন, আপনার সবচেয়ে বেস্ট একটা কালেকশন হবে। সো আপনি যদি ওয়েবসাইটে সেল করেন, আপনি যেভাবে সেল করেন না কেন, এই ধরনের ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করুন। আমরা এফওবিতে কিন্তু কাজ করে থাকি। আপনি যদি আমাদের কাছ থেকে এফওবিতে অর্ডার দিয়ে প্রোডাক্ট নিতে চান সেভাবে কিন্তু নিতে পারবেন। ইন্টারন্যাশনাল এই ব্র্যান্ডেরও কিন্তু আমাদের কাছ থেকে দুটি কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। সো এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কলারের সুন্দর করে ব্র্যান্ডিং নামটা লেখা থাকবে, এটা হচ্ছে জ্যাকআউট কলার। আমরা কলারের সাথে ম্যাচিং করে কিন্তু এমব্রয়ডারিটা করেছি। দেন হচ্ছে আমাদের প্রত্যেকটা পোলো শার্টের, শুধু একটা না, আমাদের যদি পাঁচ হাজার পিস কোয়ান্টিটি প্রোডাকশন করি, প্রত্যেকটা পোলো শার্টের কিন্তু বক্সের ফিনিশিংটা এরকম হান্ড্রেড হান্ড্রেড নিখুঁত হবে। আমরা ক্যামেরাতে কতটুকু দেখাতে পারতেছি এটা জানি না, তবে আপনারা যদি আমাদের অফিসে আসেন, এসে যদি দেখেন, এটা হচ্ছে বক্সের ফিনিশিং এবং এইখান থেকে এখানে সুইং কোয়ালিটিটা হান্ড্রেড হান্ড্রেড আপনি ইঞ্চি ট্যাপ দিয়ে মেপে দেখবেন এটা এতটুকু সোজা হবে। বাটনগুলো চায়না থেকে ইম্পোর্টেড বাটন ইউজ করা হয়েছে এবং কলারটা হচ্ছে জ্যাকর্ডের কলার এবং কলারের সাথে শুরু করে আমরা এই পোলো শার্টগুলোতে প্রত্যেকটা পোলো শার্টে আমরা যে কাজটা করেছি এটা হচ্ছে আমাদের যে এখানে ওভারলকের সুইংটা দেখেন কতটুকু হান্ড্রেড পার্সেন্ট নিখুঁতভাবে করা হয়েছে, একটু কিন্তু এদিক সেদিক তেরা বেঁকা নেই। দেখেন হান্ড্রেডে হান্ড্রেড কিন্তু সুইং কোয়ালিটিটা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। সো এই ধরনের প্রিমিয়াম ক্যাটাগরির পোলো শার্টগুলো পাবেন আপনারা আমাদের কাছ থেকে। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। সো এই কালার এই এই ব্র্যান্ডের আমাদের কাছে দুইটি কালার থাকবে। আপনারা যারা হোলসেলে নিতে চান আমরা মিনিমাম একশো পিস করে সেল করে থাকি। সো আপনি আমাদের কাছ থেকে একশো পিস করে অর্ডার করতে পারেন। আর আমাদের আউটলেট অথবা আমাদের ওয়্যার হাউস, আমাদের ফ্যাক্টরি ভিজিট করে কিন্তু আপনার পছন্দের কালেকশনগুলো আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, অথবা আমাদের যে তৈরি করা প্রোডাক্টগুলো থাকে সেগুলো আপনারা পাইকারি সেল করতে পারবেন। অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণগত মান অনুযায়ী প্রোডাক্টের দাম খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।